দাঁড়ায় দাঁড়ায় ইমাম সাহেবরা বা বিভিন্ন আলেম ওলামারা কালেকশন করতেছে, দান করে গার পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাই দিয়া উঠায় কাল হাসরে। এই ওয়াজগুলো শোনেননি?
হুম।
কথা বল না, শোনেন না? আল্লাহ বলতেছেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এই লোকের যদি পরকালের প্রতি বিশ্বাস না থাকে, আল্লাহর প্রতি যদি বিশ্বাস না থাকে, এক আল্লাহ বলে যদি স্বীকৃতি দিতে না পারে, এক আল্লাহর ইবাদত যদি করতে না পারে, এক আল্লাহকে যদি এক আল্লাহ মনে করতে না পারে, তাহলে তার নামাজ তার কোনো কিছুই কাজে আসবে না। সালাত কায়েম করতে হবে। সালাত দিনে রাতে কত ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত না? সালাতের ভিতরে আমরা যারা মুসলমান দাবি করি কত ওয়াক্ত সালাত কায়েম করি বলেন? জোহর পড়লেও আসরের কোন রকম বেলা ডুবে ডুবে অবস্থায় গিয়ে নামাজ আদায় করা হয়। আসর যদি উপরে মাগরিবের সময় কাজে থাকে, কর্মে থাকে, ব্যবসায় থাকে, জিজ্ঞাসা করলে ভাই ব্যস্ত, ব্যস্ততার কারণে আর পড়তে পারি না। আল্লাহ বললেন ওই বান্দারা মসজিদ নির্মাণ করবে যে বান্দাগুলো আল্লাহকে বেশি, আল্লাহর উপরে ঈমান আনবে, পরকালের প্রতি ঈমান আনবে। ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আর যেই লোকগুলো আল্লাহকে ভয় করবে, কি করবে?
আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে।
কথা বলেন, সবাই আল্লাহকে বিশ্বাস করে, হিন্দুরা বিশ্বাস করে একাধিক আল্লাহর নামে, আমরা মুসলমানরা বিশ্বাস করি এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। কিন্তু আমরা এমন ভাবে আল্লাহকে বিশ্বাস করতে হবে, এমন ভাবে ভয় করতে হবে। ওই দুম্বার গোশত খাওয়ার সময় জিজ্ঞাসা করলাম, দুম্বার গোশত কোথা থেকে আসলো? দুম্বার গোশত রাষ্ট্রীয়ভাবে ইউনিয়ন পরিষদের মধ্যে, টিউনো অফিসের মধ্যে আসছে। টিউনো স্যার বাপ করে যেটা বাপ করেছে, বাপ করার পরে বাড়িতে নিয়ে টিউনো স্যারের বাসায় নিয়ে দিয়ে আসলাম। আমার জন্য দুইটা ব্যাগ রাখছে, দুইটা ব্যাগের মধ্যে কেজি তিন কেজি হবে। আমি ভাবলাম ইমাম সাহেব ছাড়া কেমনে খায়? নাউজুবিল্লাহ বলবেন না?
ইমাম সাহেব বাগে আলাই
নাউজুবিল্লাহ বলবেন না? ইমাম সাহেব ছাড়া কিভাবে খায়? এটা হালাল খাবার না হারাম খাবার? আপনারা বলেন। সবাই যেহেতু সুশীল সমাজ, শিক্ষা দীক্ষা আমার চেয়ে অনেকই বেশি, কোরআন হাদিসও বোঝেন, মাহফিলও বোঝেন, কথাগুলো বুঝতেছেন। এই হকটা কি ইউনূস স্যারের আর তার পিএসএ আর কেরানি, না এটা জনগণের? জনগণের ভিতরে গরিব, অসহায়, মাজলুম, দরিদ্র লোকগুলোর জন্য সেই খাবারটা আমাদের অসহায় লোকের পেটে গেছে না সমাজের সবচেয়ে বড় ধনী লোকের পেটে গেছে?
গরিব মিসকিন ধনী লোকের বাড়ি
এখন ভাবতে পারেন যে হুজুর আমি তো ধনীর মধ্যে একজন, আমি তো খাই না। কিন্তু আপনি খান আর না খান, এই কথা আল্লাহ বলছে। কে বলছে? আপনি যদি না খান, আপনি আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য উপযুক্ত। আল্লাহ এরপরে বলতেছে।
তারপরে আয়াতটা শেষের দিক থেকে বলতেছে ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন, ওই ব্যক্তি সৎপথ সৎপথ প্রাপ্ত হবে, ওই ব্যক্তি হবে সফল, ওই ব্যক্তি হবে সফল কাম যারা আল্লাহকে ভয় করেছে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা আল্লাহ তাআলাকে ভয় করেছে। লোকের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, টিউন অফিস থেকে এক পোটলা দুম্বার গোশত কেরানি সাহেব বাড়িতে নিতে পারতো না। কেরানি সাহেবের হাতে নেওয়ার সাথে সাথে বলতো, স্যার এই সম্পদ আপনি খান, কিন্তু আমি একজন আল্লাহর বান্দা, আমি আল্লাহকে ভয় করি, আমি খেতে পারবো না। বলতো কি বলেন? কিন্তু দেখা গেছে টিউন স্যার যখন বিলি বন্টন করে দিয়েছে, কেরানি থেকে শুরু করে পিয়ন পর্যন্ত সকলের বাসায় দুম্বার গোশত এক সপ্তাহ যাবত চলতেছে। তারপরে বলতেছে আমরা মুসলমান, মুসলমান তাকেই বলে মুসলমানের সামনে যত প্রকারের খাবার আসুক না কেন, মুসলমানের সামনে বড় বিরাট এক গরুর কাবাব যদি আসে, মুসলমান চিন্তা করে এটা হালাল না হারাম, এটা আমার জন্য না গরিবের জন্য, এটা আমার জন্য না আমার ভাইয়ের জন্য। আল্লাহ বললেন তারা যদি মসজিদ নির্মাণ করে তাহলে তাদের কোনো তারা কোনো সফলতা অর্জন করতে পারবে না। কিন্তু আমাদের দেশের মধ্যে রাজ্যের মধ্যে আজকে দেখা যাচ্ছে তাফসিরুল কোরআন নামের মাহফিল দিয়া সারাদিন রাস্তার মধ্যে ভিক্ষা আর ভিক্ষা দিয়া মাহফিল চলতেছে। চলছে কিনা বলেন?
চলছে।
আরে কথা বলছেন না, চলেনি। সারাদিন ভিক্ষা করতেছে, এক মাস যাবত কালেকশন করতেছে, মাত্র বক্তা দুইজন বক্তা তাফসিরুল কোরআন মাহফিল দিয়া পঞ্চাশ হাজার টাকা এক বক্তার হাতে দিতেছে। কিন্তু দেখা গেছে পাশে বাড়ির পাশে মসজিদ, এই মসজিদের বেতন ইমাম সাহেবের বেতন সঠিকভাবে দিচ্ছে না, সালাত আদান সালাত কায়েম করার কথা সঠিকভাবে মসজিদে যাচ্ছে না। এই লোক তাফসীর মাহফিল করাইলে কি আর কাজে আসবে না? আল্লাহ বলতেছে মসজিদ বানাইলে তাদের কোনো কাজে আসবে না যদি তারা কি না করে, আল্লাহকে ভয় না করে, যদি তারা আল্লাহকে সঠিকভাবে বিশ্বাস না করে, পরকালকে বিশ্বাস না করে, সালাত কায়েম না করে, যাকাত না দেয়। কয়টা কয়টা বিষয় গেল? চারটা। পরের আয়াতে বলছে, এই আয়াতের মধ্যে বলছে ওয়ালাম ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহকে যদি ভয় না করে। তাহলে এই চার কাজ প্রকাশটা কি দিয়ে পাচ্ছে? কথা বলেন না, আল্লাহর ভয় দিয়ে। কি দিয়া? আপনার সামনে মসজিদের বারান্দা যদি দশ কেজি জিলাপির একটা পোটলা রাখা হয়, আর মুসল্লিরা যদি বলা হয় আপনারা এখান থেকে একটা করে জিলাপি নেবেন, কয়জন মুসলমান আছে একটা করে নিতে পারবে?
আমার জানা মতে এই বয়সের ভিতরে অনেক মুসল্লি দেখছি একটা জিলাপি দিলে সন্তুষ্ট না, আমার হুজুর আরো দুই চার পাঁচটা লাগবে। তার কারণ হচ্ছে আরো বেশি চাই, আমার যত আছে তার চেয়ে বেশি চাই, আমার যত আছে তার চেয়ে বেশি চাই, আমাকে বেশি দিতে হবে, আমি কমে সন্তুষ্ট না, আমাকে বেশি দিতে হবে। এই লোকের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে মসজিদ থেকে কি জুতা চুরি হয়? কেউ কথা বলে না। ঢাকা শহর প্রত্যেকটা মসজিদ শহরের গলিগলির ভিতরে দেখবেন মুসলমানদের জুতা রক্ষণাবেক্ষণ করার জন্য, হেফাজত করার জন্য মসজিদের মধ্যে বড় বড় বাক্স আলাদা রাখছে, পেছনে রাখছে, সালা ফিরে গিয়ে দেখবেন জুতা নাই। তাহলে এখন দোষ আপনি কাকে দেবেন? মুসলমানের সন্তান জুতা চুরি করছে না অন্য ধর্মের লোকেরা এসে জুতা চুরি করছে?
মুসলমান
কথা বোঝেন না?
মুসলমান
মুসলমানের সন্তান কই আছে? জুতা চুরিতে আছে। মুসলমানের সন্তান টিউন অফিস থেকে হারাম খাচ্ছে, গরিবের সম্পদ এনে খাচ্ছে। মুসলমানের সন্তান রাস্তার ইট নিয়ে গরুর ঘরের মধ্যে বিচার আছে। কি মনে হয় আপনার কাছে? মিথ্যা মিথ্যা মনে হচ্ছে?
না না ওরে
খবরগুলো মনে হচ্ছে কোরআন যে তথ্যগুলো দিচ্ছে, কোরআন যে তথ্যগুলো দিচ্ছে, একটা রাস্তার জন্য বরাদ্দ হচ্ছে, এটা রাষ্ট্রীয় সম্পদ, এই টাকা জনগণের টাকা, জনগণের জন্য রাস্তায় ইট ফেলাইছে, এই ইট অনেক মুসল্লির ঘরে। হয়তো আপনারা মধ্যে এটা নাই, অনেক মুসল্লির মধ্যে আমি দেখছি। নাম তো আর বলা যাবে না, নাম বললে তো খবর আছে। নাম বললে কি কথা বুঝেন নাই? নাম বললে খবর আছে। তাহলে আপনি মসজিদ নির্মাণ করবেন, টাকা কই থেকে আনতে হবে?
আল্লাহকে
যারা পরকালকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, যারা সঠিক সময় সালাত আদায় করে, যারা যাকাত দান করে, এরপরে আল্লাহকে যারা ভয় করে তাদের কাছ থেকে টাকা নিয়ে মসজিদ নির্মাণ করতে হবে। এছাড়া তাদের বাকি যারা আছে তাদের টাকা নিয়ে মসজিদ নির্মাণ করার কোনোভাবেই জায়েজ নেই, কোনোভাবেই জায়েজ নেই। এই কথা কে বলছে?
আল্লাহ।
কথা বল, কে বলছে? আল্লাহ বলছে। ফতুয়া বিছিলেন না, হুজুর লোটা কিনলে কি হয়? অনেকে কয় হুজুর হিন্দু বা অন্য ধর্মের লোকের টাকা দিয়ে লোটা কিনলে কি হয়? কই আমি তো এই পর্যন্ত দেখি নাই হিন্দুদের একটা মন্দিরের জন্য রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় টাকা উঠেছে, আমি দেখি নাই। আপনি দেখে দেখলে বলতে পারেন যে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় টাকা উঠেছে মন্দির নির্মাণ করার জন্য। কিন্তু আমাদের মুসলমানদের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মসজিদ নির্মাণ করার জন্য রাস্তায় বছর কি বছর লাগায় টাকা, কথা বলেন না কেন, উত্তোলন করতেছে।
আদায় করতে
এটা সম্পূর্ণভাবে হারাম। আল্লাহ কোরআন বলতেছে, এই আয়াত বলতেছে, এটা কোনো অবস্থায় জায়েজ নেই এবং এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না আল্লাহর কাছে। তোমার ইবাদতখানা তুমি করবা, কিন্তু দেখা গেছে আরেকজন বেদিনের কাছ থেকে টাকা আনতেছো, বেনামাজির কাছ থেকে টাকা আনতেছো, হারামখোরের কাছ থেকে টাকা আনতেছো। মুসলমান যারা দাবি করে তারা কোনোদিন হারাম খেয়ে সহ্য করার মতো মুসলমান হওয়ার কথা ছিল না।
কিন্তু এখন মুসলমানের নাম ধরে যারা মুসলমানের মধ্যে আছে নাম দিয়া ভিতরে কি মুনাফিকি এবং কুফরি। যদি সত্যিকারের মুসলমান একজন চিন্তা করে যে আমি মুসলমান, তাহলে সে কোনোদিন হারাম খাইতে পারে না, সে কারোর সম্পদ আত্মসাৎ করতে পারে না, রাস্তার ইটা নিয়ে ঘরের গরুর নিচে মিশাইতে পারে না, মুরগির আতালের মধ্যে মিশাইতে পারে না, ঠিক কিনা বলেন? চিন্তা করে তারা তারা ইমাম সাহেবরা বা বিভিন্ন আলেম ওলামারা কালেকশন করতেছে, দান করে গার পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের টুপি পরাই দিয়া উঠায় কাল হাসরে। এই ওয়াজগুলো শোনেন না?
হুম।
কথা বল না, শোনেন না?
বাহ।
আল্লাহ বলতেছেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এই লোকের যদি পরকালের প্রতি বিশ্বাস না থাকে, আল্লাহর প্রতি যদি বিশ্বাস না থাকে, এক আল্লাহ বলে যদি স্বীকৃতি দিতে না পারে, এক আল্লাহর ইবাদত যদি করতে না পারে, এক আল্লাহকে যদি এক আল্লাহ মনে করতে না পারে, তাহলে তার নামাজ তার কোনো কিছুই কাজে আসবে না। সালাত কায়েম করতে হবে। সালাত দিনে রাতে কত ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত না? সালাতের ভিতরে আমরা যারা মুসলমান দাবি করি কত ওয়াক্ত সালাত কায়েম করি বলেন? জোহর পড়লেও আসরের কোন রকম বেলা ডুবে ডুবে অবস্থায় গিয়ে নামাজ আদায় করা হয়। আসর যদি উপরে মাগরিবের সময় কাজে থাকে, কর্মে থাকে, ব্যবসায় থাকে, জিজ্ঞাসা করলে ভাই ব্যস্ত, ব্যস্ততার কারণে আর পড়তে পারি না। আল্লাহ বললেন ওই বান্দারা মসজিদ নির্মাণ করবে যে বান্দাগুলা আল্লাহকে বেশি, আল্লাহর উপরে ঈমান আনবে, পরকালের প্রতি ঈমান আনবে। ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আর যেই লোকগুলো আল্লাহকে ভয় করবে, কি করবে?
আল্লাহকে আল্লাহকে ভয় করে।
কথা বলেন, সবাই আল্লাহকে বিশ্বাস করে, হিন্দুরা বিশ্বাস করে একাধিক আল্লাহ নামে, আমরা মুসলমানরা বিশ্বাস করি এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। কিন্তু আমরা এমন ভাবে আল্লাহকে বিশ্বাস করতে হবে, এমন ভাবে ভয় করতে হবে। ওই দুম্বার গোশত খাওয়ার সময় জিজ্ঞাসা করলাম, দুম্বার গোশত কোথা থেকে আসলো? ওই দুম্বার গোশত রাষ্ট্রীয়ভাবে ইউনিয়ন পরিষদের মধ্যে, টিউনো অফিসের মধ্যে আসছে। টিউনো স্যার বাপ করে যেটা বাপ করেছে, বাপ করার পরে বাড়িতে নিয়ে টিউনো স্যারের বাসায় নিয়ে দিয়ে আসলাম। আমার জন্য দুইটা ব্যাগ রাখছে, দুইটা ব্যাগের মধ্যে কেজি তিন কেজি হবে। আমি ভাবলাম ইমাম সাহেব সারা কেমনে খায়? নাউজুবিল্লাহ বলবেন না?
ইমাম সাহেব আগে আলাই।
নাউজুবিল্লাহ বলবেন না? ইমাম সাহেব ছাড়া কিভাবে খায়? এটা হালাল খাবার না হারাম খাবার? আপনারা বলেন। সবাই যেহেতু সুশীল সমাজ, শিক্ষা দীক্ষা আমার চেয়ে অনেকই বেশি, কোরআন হাদিসও বোঝেন, মাহফিলও বোঝেন, কথাগুলো বুঝতেছেন। এই হকটা কি টিউনু স্যারের আর তার পিএসের আর কেরানি না এটা জনগণের?
জমা।
জনগণের ভিতরে গরিব, অসহায়, মাজলুম, দরিদ্র লোকগুলোর জন্য।
গরিব মিসকিন
সেই খাবারটা আমাদের অসহায় লোকের পেটে গেছে না সমাজের সবচেয়ে বড় ধনী লোকের পেটে গেছে?
ধনী লোকের বাড়ি।
এখন ভাবতে পারেন যে হুজুর আমি তো ধনীর মধ্যে একজন, আমি তো খাই না। কিন্তু আপনি খান আর না খান, এই কথা আল্লাহ বলছে। কে বলছে? আপনি যদি না খান, আপনি আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য উপযুক্ত, আল্লাহ এরপরে বলতেছে। তারপরে আয়াতটা শেষের দিক থেকে বলতেছে ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন, ওই ব্যক্তি সৎপথ সৎপথ প্রাপ্ত হবে, ওই ব্যক্তি হবে সফল, ওই ব্যক্তি হবে সফল কাম যারা আল্লাহকে ভয় করেছে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা আল্লাহ তাআলাকে ভয় করেছে। লোকের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, টিউন অফিস থেকে এক পোটলা দুম্বার গোশত কেরানি সাহেব বাড়িতে নিতে পারতো না। কেরানি সাহেবের হাতে নেওয়ার সাথে সাথে বলতো, স্যার এই সম্পদ আপনি খান, কিন্তু আমি একজন আল্লাহর বান্দা, আমি আল্লাহকে ভয় করি, আমি খেতে পারবো না। বলতো কি বলেন? কিন্তু দেখা গেছে টিউন স্যার যখন বিলি বন্টন করে দিয়েছে, কেরানি থেকে শুরু করে পিয়ন পর্যন্ত সকলের বাসায় দুম্বার গোশত এক সপ্তাহ যাবত চলতেছে। তারপরে বলতেছে আমরা মুসলমান। মুসলমান তাকেই বলে, মুসলমানের সামনে যত প্রকারের খাবার আসুক না কেন, মুসলমানের সামনে বড় বিরাট এক গরুর কাবাব যদি আসে, মুসলমান চিন্তা করে এটা হালাল না হারাম, এটা আমার জন্য না গরিবের জন্য, এটা আমার জন্য না আমার ভাইয়ের জন্য। আল্লাহ বললেন তারা যদি মসজিদ নির্মাণ করে তাহলে তাদের কোনো তারা কোনো সফলতা অর্জন করতে পারবে না। কিন্তু আমাদের দেশের মধ্যে রাজ্যের মধ্যে আজকে দেখা যাচ্ছে তাফসীরুল কোরআন নামের মাহফিল দিয়া সারাদিন রাস্তার মধ্যে ভিক্ষা আর ভিক্ষা দিয়া মাহফিল চলতেছে। চলছে কিনা বলেন?
চলছে।
আরে কথা বলছেন না, চলেনি। সারাদিন ভিক্ষা করতেছে, এক মাস যাবত কালেকশন করতেছে, মাত্র বক্তা দুইজন বক্তা তাফসীরুল কোরআন মাহফিল দিয়া পঞ্চাশ হাজার টাকা এক বক্তার হাতে দিতেছে। কিন্তু দেখা গেছে পাশে বাড়ির পাশে মসজিদ, এই মসজিদের বেতন ইমাম সাহেবের বেতন সঠিকভাবে দিচ্ছে না, সালাত আদান সালাত কায়েম করার কথা সঠিকভাবে মসজিদে যাচ্ছে না। এই লোক তাফসীর মাহফিল করাইলে কি আর কাজে আসবে না? আল্লাহ বলতেছে মসজিদ বানাইলে তাদের কোনো কাজে আসবে না, যদি তারা কি না করে, আল্লাহকে ভয় না করে, যদি তারা আল্লাহকে সঠিকভাবে বিশ্বাস না করে, পরকালকে বিশ্বাস না করে, সালাত কায়েম না করে, যাকাত না দেয়। কয়টা কয়টা বিষয় গেল? চারটা। পরের আয়াতে বলছে, এই আয়াতের মধ্যে বলছে ওয়ালাম ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহকে যদি ভয় না করে, তাহলে এই চার কাজ প্রকাশটা কি দিয়ে পাচ্ছে?
কথা বলেন না, আল্লাহর ভয় দিয়া। কি দিয়া? আপনার সামনে মসজিদের বারান্দা যদি দশ কেজি জিলাপির একটা পোটলা রাখা হয়, আর মুসল্লিরা যদি বলা হয় আপনারা এখান থেকে একটা করে জিলাপি নেবেন, কয়জন মুসলমান আছে একটা করে নিতে পারবে? আমার জানা মতে এই বয়সের ভিতরে অনেক মুসল্লি দেখছি একটা জিলাপি দিলে সন্তুষ্ট না, আমার হুজুর আরো দুই চার পাঁচটা লাগবে। তার কারণ হচ্ছে আরো বেশি চাই, আমার যত আছে তার চেয়ে বেশি চাই, আমার যত আছে তার চেয়ে বেশি চাই, আমাকে বেশি দিতে হবে, আমি কমে সন্তুষ্ট না, আমাকে বেশি দিতে হবে। এই লোকের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে মসজিদ থেকে কি জুতা চুরি হয়? কেউ কথা বলে না। ঢাকা শহর প্রত্যেকটা মসজিদ শহরের গলিগলির ভিতরে দেখবেন মুসলমানদের জুতা রক্ষণাবেক্ষণ করার জন্য, হেফাজত করার জন্য মসজিদের মধ্যে বড় বড় বাক্স আলাদা রাখছে, পেছনে রাখছে, সালা ফিরে গিয়ে দেখবেন জুতা নাই। তাহলে এখন দোষ আপনি কাকে দেবেন? মুসলমানের সন্তান জুতা চুরি করছে না অন্য ধর্মের লোকেরা এসে জুতা চুরি করছে? কথা বোঝেন নাই? মুসলমানের সন্তান কই আছে? জুতা চুরিতে আছে। মুসলমানের সন্তান টিউন অফিস থেকে হারাম খাচ্ছে, গরিবের সম্পদ এনে খাচ্ছে। মুসলমানের সন্তান রাস্তার ইট নিয়ে গরুর ঘরের মধ্যে বিচার আছে। কি মনে হয় আপনার কাছে? মিথ্যা মিথ্যা মনে হচ্ছে?
না না ওরে।
খবরগুলো মনে হচ্ছে কোরআন যে তথ্যগুলো দিচ্ছে, কোরআন যে তথ্যগুলো দিচ্ছে, একটা রাস্তার জন্য বরাদ্দ হচ্ছে, এটা রাষ্ট্রীয় সম্পদ, এই টাকা জনগণের টাকা, জনগণের জন্য রাস্তায় ইট ফেলাইছে, এই ইট অনেক মুসল্লির ঘরে। হয়তো আপনার মধ্যে এটা নাই, অনেক মুসল্লির মধ্যে আমি দেখছি। নাম তো আর বলা যাবে না, নাম বললে তো খবর আছে। নাম বললে কি কথা বুঝেন নাই? নাম বললে খবর আছে। তাহলে আপনি মসজিদ নির্মাণ করবেন, টাকা কই থেকে আনতে হবে?
আল্লাহকে
যারা পরকালকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, যারা সঠিক সময় সালাত আদায় করে, যারা যাকাত দান করে, এরপরে আল্লাহকে যারা ভয় করে তাদের কাছ থেকে টাকা নিয়ে মসজিদ নির্মাণ করতে হবে। এছাড়া তাদের বাকি যারা আছে তাদের টাকা নিয়ে মসজিদ নির্মাণ করার কোনোভাবেই জায়েজ নেই, কোনোভাবেই জায়েজ নেই। এই কথা কে বলছে?
আল্লাহ
কথা বল, কে বলছে? আল্লাহ বলছে। ফতুয়া বিছিলেন না, হুজুর লোটা কিনলে কি হয়? অনেকে কয় হুজুর হিন্দু বা অন্য ধর্মের লোকের টাকা দিয়ে লোটা কিনলে কি হয়? ওই আমি তো এই পর্যন্ত দেখি নাই হিন্দুদের একটা মন্দিরের জন্য রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় টাকা উঠেছে, আমি দেখি নাই। আপনি দেখে দেখলে বলতে পারেন যে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় টাকা উঠেছে মন্দির নির্মাণ করার জন্য। কিন্তু আমাদের মুসলমানদের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মসজিদ নির্মাণ করার জন্য রাস্তায় বছর কি বছর লাগায় টাকা কথা বলেন না কেন?
আদায় করতে।
উত্তোলন করতেছে। এটা সম্পূর্ণভাবে হারাম। আল্লাহ কোরআন বলতেছে, এই আয়াত বলতেছে, এটা কোনো অবস্থায় জায়েজ নাই এবং এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না আল্লাহর কাছে। তোমার ইবাদতখানা তুমি করবা, কিন্তু দেখা গেছে আরেকজন বেদিনের কাছ থেকে টাকা আনতেছো, বেনামাজির কাছ থেকে টাকা আনতেছো, হারামখোরের কাছ থেকে টাকা আনতেছো। মুসলমান যারা দাবি করে তারা কোনোদিন হারাম খেয়ে সহ্য করার মতো মুসলমান হওয়ার কথা ছিল না। কিন্তু এখন মুসলমানের নাম ধরে যারা মুসলমানের মধ্যে আছে নাম দিয়া, ভিতরে কি মুনাফিকি এবং কুফরি। যদি সত্যিকারের মুসলমান একজন চিন্তা করে যে আমি মুসলমান, তাহলে সে কোনোদিন হারাম খাইতে পারে না, সে কারোর সম্পদ আত্মসাৎ করতে পারে না, রাস্তার ইটা নিয়া ঘরের গরুর নিচে নিচে দিতে পারে না, মুরগির আতালের মধ্যে নিচে দিতে পারে না। ঠিক কিনা বলেন? চিন্তা করেন।